Welcome to my channel. আর আজকের ভিডিও নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটি হবে আর্সেনাল ঘর নিয়ে। যে আর্সেনাল ঘর অবশ্যই তিনটি খুলতে হবে। আমরা চাবি পাঁচটা কিনবো তো বা ছয়টা কিনবো, যে কটা আর্সেনাল ঘর থাকবে সে কটা কিনবো। আর্সেনাল ঘর কিনে আমরা দেখবো যে কয়টা খুলতে পারি, আর যে লুটগুলো পাবো ওই লুট দিয়ে কিন্তু আজকে পুরো ম্যাচটি খেলা শুরু করব। চলো আজকের ম্যাচ শুরু করা যাক। তো এই তো আমরা কিন্তু চলে এসেছি, বা আমরা কিন্তু প্রজেক্টের ম্যাপে চলে এসেছি। তো আমরা এখন এই ম্যাপ থেকে দেখবো কয়টা আর্সেনাল খুলতে পারি। তো কয়টা আর্সেনাল খুলে আমরা কিন্তু টোকেন সংগ্রহ করবো আগে, কারণ টোকেন ছাড়া কিন্তু আর্সেনাল করা যাবে না। এখনও তিন মিনিট সময় আছে। তিন মিনিটের মধ্যে আমরা কিন্তু তিন আটটি আটচল্লিশশো টোকেন ব্যবস্থা করবো, কারণ আটচল্লিশশো টোকেন হলে আমাদের কিন্তু পুরো পাঁচটা চাবি কেনা যাবে। তো পাঁচটা চাবি কিনে আমরা কিন্তু পুরা সবটা খোলার চেষ্টা করবো, দেখি আমরা তার মধ্যে কয়টা খুলতে পারি। অলরেডি কিন্তু আমাদের ছয়শো টোকেন হয়ে গেছে। তো আমরা গাড়িতে কিন্তু টোকেনগুলো সংগ্রহ করে নেব। এটা হচ্ছে আমাদের আজকে ম্যাচের চ্যালেঞ্জ। তো আমরা কিন্তু যতটুকু সম্ভব গাড়ির স্পিড বেড়ে দিয়েছি, কারণ তো গাড়ির স্পিড আমরা এখানে তো স্পিড ডাবল করে দিয়েছি, তো গতি বাড়িয়ে দিয়েছি, কারণ ভিডিওটি অনেক লং হয়েছিল। তো এই জন্য আমরা টোকেন সংগ্রহ করব আর চাবি কিনবো। চাবি অলরেডি কিন্তু একুশশো টোকেন হয়ে গেছে। তো আমরা বাইক নিয়ে এলে কিন্তু ভালো হবে, বাইকের গতি বেশি আছে। আমরা নিয়ে টান টানবো কিন্তু এনিমি, তার মধ্যে কিন্তু আমাদেরকে এনিমির সাথে ফাইটও করতে হবে, সব দিক দিয়ে আমাদের দেখতে হবে, কারণ ফাইট না করলে কিন্তু আবার শুধু লুট করে কিন্তু কাজ হবে না। তো আমরা এখান থেকে তিনটি চাবি কিনে নিলাম। তো আর্সেনালের তিনটে চাবি যখন কিনে নিয়েছি তখন একটা প্রথমে একটা আর্সেনাল খুলতে হবে, কারণ গান তো নিতে হবে, কারণ এনিমি মারতে হবে। এই জন্য টোকেন সংগ্রহ করবো, এনিমি মারবো। কিন্তু এই কত মেডি পড়ে আছে। তো যখন আমরা যখন টোকেন অলরেডি কিন্তু আবার নয়শো টোকেন হয়ে গেছে। তো আমরা এখান থেকেই প্রায় দু হাজার টোকেন মতো ব্যবস্থা করব। আর একটা আমাদের কিন্তু আরও আঠারোশো টোকেন লাগবে, কারণ আরও চাবি কিন্তু দুইটা লাগবে। তার মধ্যে আমরা এখান থেকে একটা আর্সেনাল খুলবো, খুলে কিছু লুট করবো। হ্যাঁ, এখানে কিন্তু মোটামুটি ভালো লুট আছে, লাঠি গান পুরো ম্যাক্স। তাই এখানে মেশিন গান আছে, আমরা মেশিন গান নেবো না। তো আমরা এখানে এম ফোর ওয়ানটা নেবো। তো এম ফোর ওয়ান নিয়ে সব কিছু আমাদের কিন্তু এখানে লুট করা শেষ গাইস। তো আমরা এখান থেকে চলে যাবো আরেকটা আর্সেনাল খুলতে। টোকেন কিন্তু বারোশো আছে, আরও কিন্তু চাবি দুইটা কিনতে হবে। তো এই নিয়ে আজকের ভিডিওটি আমরা যতটুকু সম্ভব আমরা চলে যাবো। তার সামনে যে আর্সেনাল ঘর আছে ওটার লোকেশন দিয়ে দিয়েছি, তো ওখানে লোকেশন থেকে আমরা ওখানে চলে যাবো। তো ওখান থেকে আরেকটা কিনবো। এখানে দুটো কয়েন আছে টোকেন, এসে টোকেন দুটো সংগ্রহ করবো। টোকেন দুটো সংগ্রহ করলে আরও দুটো আর্সেনাল চাবি কেনা হবে। তো আর্সেনাল চাবি কিনে আমরা কিন্তু পুরো সবগুলো আর্সেনাল খুলবো। কিন্তু অলরেডি কিন্তু পাঁচটা আর্সেনালের চাবি নিয়ে নিয়েছি। তো এখান থেকে সামনে যে আর্সেনাল ঘরটা আছে এটা খুলবো। জুন কিন্তু অলরেডি ছোটো হয়ে এসেছে। তো এটা আমাদের দ্বিতীয় আর্সেনাল খোলা হয়ে গেল। তো দুটো আর্সেনাল খুলে এখানে কী কী গান আছে দেখি। সব গাইস শুধু এসবিটি এসবিটি আছে। তো এখান থেকে আমরা কিন্তু অলরেডি দুটো খুলে ফেলেছি, দুটো, তার মধ্যে কিন্তু পনেরো জন এনিমি আছে। তো আমরা এখন কিছু ফাইট নেওয়া লাগবে। এখন সামনে যে আরেকটা আর্সেনাল আছে, তো সেই আর্সেনাল ঘরটা খুলতে যাবো। আর্সেনাল ঘরটা অবশ্যই আমাদের খুলতে হবে, কারণ ভাই এটা কিন্তু আনলক করাই আছে, এখনো আনলক হয়নি। এখানে আমার আগে একটা এনিমি চলে এসে কিন্তু আর্সেনালটা খুলে দিল। তো আমরা এখন মারবো ওকে, দেখি মারতে পারি নাকি। যেভাবেই হোক মারতে হবে, কারণ আমাদের মুখের কিন্তু আমাদের সফলতা সে কিন্তু খুলতে দিল না। তা আমরা কিন্তু এটা খোলার কথা ছিল। ভাই কি ভাই কি ড্যামেজ দিয়ে দিয়েছে একবারে, কি পরিমাণ ড্যামেজ দিয়ে দিয়েছে। তো আমরা এখানে গাড়িতে উঠবো, কারণ গাড়িতে উঠে কিছু মেডি করে নেবো। মেডি করে নেওয়ার পরে আমরা কিন্তু এখান থেকে তো ফাইট কিন্তু এখানেই করবো। আমরা কিন্তু এনিমির গাড়িতে বসে আছি, কারণ এনিমির গাড়ির থেকে আমরা যতটুকু সম্ভব নিজের কাভার নেব। তো এখানে গাড়িটা ছুটে দেওয়ার চেষ্টা করবো। তা আমরা এখানে এনিমি কি গাড়িতে ধাক্কা দিবে নাকি, তো দিলে এনিমি যখন ধাক্কা দিতে যায় তখন আমরা গাড়িতে বসে পড়ি। তো আমরা এখানে গাড়ি ছুটে দিতে চাইলে কিন্তু গাড়িটা ছোটে না। তো এখানে কিন্তু আমাদের কোনো স্কোপ নেই, টু স্কোপ নেই, আমরা শুধু গানটা চালাচ্ছি। এই জন্য এনিমি হয়তো গাড়িটা দিতে পারছি না। সামনে একটা এনিমি আছে, তো আমরা এটাকে গাড়িতে ধাক্কা দেবো। তো ধাক্কা শেষ করে ফেলে দিয়েছে। তো আমরা এখান থেকে কিছু রেন্ডার নিতে হবে। আমরা শেষ করে ফেলে দিয়েছি। তাহলে আমরা মারবো। ভাই দেখে ড্যামেজ হইতেছে। আমরা এখান থেকে গাড়ি নিয়ে আমাদের কিন্তু সেফটি নিয়ে আসতে হবে। গাড়ি কিন্তু একটা কিল হয়ে গেছে। আমরা কিলটা কিন্তু সিঙ্গেল কিল হয়ে গেছে। আমরা দেখা যাক আরো কটা কিল করতে পারি নাকি। একটা কিন্তু নিয়ে নেওয়া হচ্ছে। দেখা যাক আরো কটা কিল করতে পারি, সেটা করতে পারবো। তারপরে আমরা স্কিপ করে পুরোটা দেখবা।
আমরা কিন্তু সামনে কিন্তু একটা এনিমি দেখতে পেয়েছি। সামনে এনিমিটা গাড়ি দিয়ে এয়ারড্রপ লুট করতেছে। তো এয়ারড্রপ লুট করা এনিমিটাকে আগে মারবো এখন। তো একটা প্রথমে একটা গাড়ি দিয়ে ধাক্কা না দিলে কিন্তু আমরা কিছু করতে পারবো না। একটা গাড়ি দিয়ে ধাক্কা দেবো, ধাক্কা দেওয়ার চেষ্টা করবো কিন্তু নেই। তো অলরেডি কিন্তু এটাকেও মেরে দিয়েছি। ও ভাই দুটা অলরেডি দুটা কিল হয়ে গেছে। তো আরও চারটে এনিমি আছে। তো সামনে একটা ফাইট চলতেছে, থেকে ফাইট থেকে আমরা কিছু এনিমি কিল নিতে পারি নাকি। যতটুকু সম্ভব আমরা ম্যাচটিকে বুয়া করার চেষ্টা করব। আরও কিন্তু এনিমি অনেক আছে, কেউ কিন্তু ছাড় দিবে না। তো যতটুকু সম্ভব আমরা কিন্তু ম্যাচটিকে পুরো বুয়া করার চেষ্টা করব। তো এখানে একটা ধরেছে দেখি একটা একটা গাড়িতে ধাক্কা দেবো। তো গাড়িতে ধাক্কা তো ভাই উপরে উঠে গেছে। তো কী করবো আমরা বুঝতে পারছি না। তা দেখে দেখে এখানে আমরা গাড়ি থেকে নেমে একটা গ্রেনেড মেরে দেবো। আমাদের কাছে গ্রেনেড আছে, টমেটো মেরে দেবো, টমেটো ভাই।
চান্দু বোমটা ফাটলেই হবে জায়গা মতো, কাম হলো না, ফাটলো। আমাদের গাড়ি কিন্তু অর্ধেক হেল চলে গেছে। সেখানে একটা ওপেন হয়েছে, ধাক্কা দিয়ে দিয়েছি। লাগ রে, কি করে আইছে ভাই, তো লাগতেইছে না, ড্যামেজই দিচ্ছে না ভাই। অনেকটা ড্যামেজ দিয়ে দিয়ে দিয়েছে আমার জন্য। তো গাড়ি নিয়ে টান দিচ্ছে, আমার গাড়ি নিয়ে যাচ্ছে, কিন্তু গাড়িটা ফুটে দিয়েছি ভাই, লাগে না কে গাড়ি মানে ও ভাই কি অবস্থা। ওই তো ভাই আজকে তো ভাই চ্যানেল তো এখান থেকে আমাদের আজকের ভিডিও। তো এখান থেকে দেখা যাচ্ছে যে আমরা এনিমিকে মারতে পারছি, সবাই কিন্তু গাড়ি নিয়ে যাচ্ছে, আমরা একটা গাড়িতে নেবো। তো আমরা গাড়ি নিয়ে কিন্তু ফাইট নেবো এখন। তো গাড়ি নিয়ে ফাইট নিয়ে আমরা যতটুকু সম্ভব গাড়ি দিয়ে কাভার দিয়ে কিন্তু সেফ জোনে যাবো। এখানে গাছের আড়ালে একটা এনিমি আছে, আর মাত্র তিনটা এনিমি আছে। তিনটে এনিমির মধ্যে আমরা গাড়ি নিয়ে আমরা এখন এখান থেকে চলে যাবো। গাড়ি নিয়ে যখন যাচ্ছিলাম তখন হঠাৎ করে দেখি সামনে যে কি অবস্থা ভাই, সামনের অবস্থা দেখলে তোমরা অত অবশ্যই অবাক হয়ে যাবে ভাই। তিনটে চারটে এনিমি আছে, একটা গাড়ি তিনজনেই গাড়ি চালাচ্ছিলাম। তো তিনজনে গাড়ি চালানোর পরে একজন কিন্তু ছাদের উপর ছিল, ছাদের উপরে একজন এনিমি আছে। তো আমরা যতটুকু দেখতে পেয়েছি, তো আমরা এখানে একটা এনিমি যখন যাচ্ছিল তখন আমরা গাড়ি নিয়ে সেই ঘরের মধ্যে কিন্তু আর একটা এনিমি গেছিলো। এখান থেকে যে আমাকে কীভাবে কী করলাম আমি বুঝতেই পারলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব।